হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি মৌমিতা, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম।
আজকে আমরা যে জায়গাটায় যাচ্ছি এবং আপনাদেরকেও নিয়ে যাচ্ছি যে জায়গাটায়, সেই জায়গাটার ভৌগোলিক এবং ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। তো চলুন যাওয়া যাক।
আজ 31শে মার্চ রবিবার, এখন ওই দুপুর 12টা বাজে। শুক্রবার ছিল গুড ফ্রাইডে আর আজ হলো ইস্টার সানডে। যদিও ইস্টার হলিডে উপলক্ষে আগামীকাল সোমবার পুরো ইউকে জুড়েই ছুটি রয়েছে। ইস্টার সানডে হলো খ্রিস্টানদের একটি বিশেষ উৎসব। এই উৎসব উপলক্ষে বিশ্বব্যাপী খ্রিস্টবাসীরা বেশ কয়েকদিন ধরে ধর্মীয় অনুষ্ঠান সহ নানান কর্মসূচি পালন করে থাকেন। খ্রিস্টানদের এই উৎসব বড়দিনের আদলে পালিত না হলেও এর অনেকটাই গুরুত্ব রয়েছে। ইস্টার হলো যিশুর পুনরুত্থানের উৎসব। খ্রিস্টানরা আজকের এই দিনে মৃত্যুর বিরুদ্ধে যীশুখ্রিস্টের বিজয় উদযাপন করে থাকেন। খ্রিস্টে বিশ্বাসীদের কাছে এটি পুরাতন জীবনের অবসানের পর নতুন জীবনের শুরুর প্রতীক। ধর্মাবলম্বীদের মতে এদিন খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্ট মৃত্যু থেকে পুনরুত্থান করেছিলেন। গুড ফ্রাইডেতে বিপথগামী ইহুদিরা প্রভু যিশুকে ক্রুশবিদ্ধ করে হত্যা করেছিল, এটা তো আপনারা সবাই জানেন। মৃত্যুর তৃতীয় দিবস অর্থাৎ রবিবার দিন তিনি মৃত্যু থেকে জেগে উঠেছিলেন। মৃত্যুকে জয় করে যিশু আবারও মানুষের মাঝে ফিরে আসেন। পুনরুত্থানের এই সংবাদ খ্রিস্ট বিশ্বাসীদের জন্য খুবই আনন্দের এবং খুবই তাৎপর্যপূর্ণ। খ্রিস্টীয় ধর্মবিশ্বাসের মূল ভিত্তি হল যিশুর ক্রুশে জীবনদান এবং গৌরবদীপ্ত পুনরুজ্জীবন। মানুষের সেবায় নিজের জীবনকে উৎসর্গ করে সত্য ও সুন্দরের পথে এগিয়ে যাওয়াই ইস্টার সানডে বা যিশুর পুনরুত্থান দিবসের মূল বাণী।
বাবা, তুমি কোথায় যাচ্ছ? ট্রেনে যাচ্ছ? কোথায় যাবে? ট্রেনে? কি যাচ্ছে ট্রেনে করে?
ইস্টার নিয়ে তো অনেক কথাই হলো, এবার চলুন মূল গল্পে ফেরা যাক। শুরুতেই আপনাদের বলেছিলাম আজ যেখানে যাব সেই জায়গাটির ভৌগোলিক গুরুত্ব খুবই তাৎপর্যপূর্ণ।
মনে পড়ে ভূগোল বইয়ের পাতায় সেই মূলমধ্যরেখা, গ্রিনিচ মান মন্দির, সে তো আমরা সকলেই পড়েছি। চলুন আপনাদের নিয়ে যাই সেই মূলমধ্যরেখা বা Prime meridian দেখাতে, যা গ্রিনিচের ওপর দিয়ে উত্তর দক্ষিণে বিস্তৃত হয়ে পৃথিবীকে পূর্ব ও পশ্চিম গোলার্ধে ভাগ করেছে।
প্যাডিংটন স্টেশনে পৌঁছালাম। এবার এখান থেকে আমাদের বেকারলু লাইন ধরতে হবে। সেখানে দাঁড়া বাবা, বেকারলু লাইনে টিউব ধরতে হবে। টিউব ধরে আমরা পৌঁছাবো ওয়াটারলু স্টেশন। ওখান থেকে আমাদের মানে যে বোট রাইডটা সেটা শুরু হবে।
এই দেখুন, গল্প করতে করতে আমরা পৌঁছেই গিয়েছি লন্ডন I. ভাবছেন যে গ্রিনিচ বলে লন্ডন I দেখাতে নিয়ে এলো? না না, আসলে এই লন্ডন I থেকেই আমরা বোটে করে থেমস নদীটা পার করে গ্রিনিচ পৌঁছবো। ওই দেখুন, দূরে দেখা যাচ্ছে বিগ বেন, ওয়েস্টমিনস্টার প্যালেস। এই জায়গাতে তো আপনাদের আগেও নিয়ে এসেছি। এই সেন্ট্রাল লন্ডনের ভাইবসটাই একটু অন্যরকম। সবসময় চারিদিকে কেমন উৎসব উৎসব ভাব। যতবারই এসেছি আমার তো তেমনটাই মনে হয়েছে। এই পিয়ার টিকিটগুলো কৃষ্ণেন্দু আগের থেকে অনলাইনে কেটে রেখেছিল বলে আমাদের এখানে আর অতটা দেরি হয়নি। অনলাইনে thamesclipper.com থেকে এই টিকিটগুলো কাটা হয়েছিল। এতে আমাদের খরচ পড়েছিল শুধু যেতে দুজনের 21 পাউন্ড, মানে ওই 2100 টাকার মতন। এই দেখুন, কথা বলতে বলতেই ক্রস করছি লন্ডনের সবথেকে উঁচু বিল্ডিং the shard. সামনে যে জাহাজটিকে দেখতে পাচ্ছেন এটি হলো একটি যুদ্ধ জাহাজ। তবে এটির এখন পরিত্যক্ত অবস্থা, অর্থাৎ এটিকে এখন আর ব্যবহার করা হয় না। দর্শকদের জন্য এই জাহাজটিকে মিউজিয়ামের মতোই করে দেওয়া হয়েছে। এখন টাওয়ার ব্রিজের নিচ দিয়ে ক্রস করছি, আর মাত্র কয়েকটা স্টপেজ, তারপরেই আমরা পৌঁছে যাব আমাদের মূল গন্তব্যে।
গ্রিনিচ শহরে তো পৌঁছে গিয়েছি। গুগল ম্যাপ অন করে দেখলাম যে এখান থেকে আসল জায়গায় পৌঁছতে পায়ে হেঁটে 15 থেকে 20 মিনিট মতন সময় লেগে যাবে। এই যে জাহাজটিকে দেখছেন, এই জাহাজটির নাম হলো কাটি শার্ক। এটিও গ্রিনিচের একটি মুখ্য আকর্ষণ। 1869 সালে স্কটল্যান্ডে এই জাহাজটি তৈরি হয়েছিল। প্রায় 150 বছরের ইতিহাস জড়িয়ে রয়েছে এই জাহাজটির সাথে। তৎকালীন সময়ের খুব দ্রুতগামী বাণিজ্য জাহাজ ছিল এই কাটি শার্ক। এর গতিবেগ ছিল ঘন্টায় প্রায় 20 মাইল। সেই সময় চীন থেকে লন্ডনে চা আমদানি করা হতো এই কাটি শার্কের মাধ্যমে। এরপরে চায়ের পাশাপাশি উল, কয়লা, কফি, পেপার, জুতো এই সমস্ত জিনিসও পুরো বিশ্বজুড়ে আমদানি রপ্তানি চলতো এই বাণিজ্য জাহাজের মাধ্যমে। আর এটি হলো গ্রিনিচের বিখ্যাত নাভাল কলেজ, যেখানে অনেক স্টুডেন্টরাই তাদের নাবিকত্ব অর্জন করে। এখন আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটা হলো গ্রিনিচ পার্ক। অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত এই পার্কটির চূড়ায় রয়েছে গ্রিনিচ মান মন্দির বা রয়্যাল অবজারভেটরি। এই পার্কের চূড়ায় উঠতে আমাদের বেশ অনেকটাই চড়াই উঠতে হচ্ছে।
অনেকটা হাঁটতে হচ্ছে, অনেকটা উপরে যেতে হবে আমাদের, হাঁপাচ্ছি। চলুন।
অনেকটা হেঁটে আসার পর অবশেষে পেলাম। ওই যে দেখুন, ওইটাই হলো গ্রিনিচ মান মন্দির বা রয়্যাল অবজারভেটরি। ওর ভেতরেই আছে প্রাইম মেরিডিয়ান বা মূল মধ্যরেখা। চলুন সেই প্রাইম মেরিডিয়ান এবার দেখা যাক। ওই যে দেখতে পাচ্ছেন রেখাটি, ওটি হলো মূল মধ্যরেখা বা 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা, যেটি পৃথিবীর মাঝ বরাবর উত্তর থেকে দক্ষিণ দিকে বিস্তৃত হয়ে পৃথিবীকে পূর্ব এবং পশ্চিম গোলার্ধে বিভক্ত করেছে। গ্রিনিচ গড় সময় বা জিএমটি সূর্য ব্যবহার করে গণনা করা হয়। সূর্য যখন তার সর্বোচ্চ বিন্দুতে থাকে, মানে এই মূল মধ্যরেখার ঠিক ওপরে, তখন গ্রিনিচের সময় হয় দুপুর 12টা।
গ্রিনিচ মান মন্দির থেকে পশ্চিম দিকে সময় বিয়োগ হয় আর পূর্ব দিকে সময় যোগ হয়। প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমায় সময়ের পার্থক্য হয় 4 মিনিট। যেমন বাংলাদেশ 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় অবস্থিত, এই জন্য গ্রিনিচ মান থেকে 6 ঘন্টা যোগ করা হয়, অর্থাৎ গ্রিনিচ সময় থেকে বাংলাদেশ 6 ঘন্টা এগিয়ে থাকে। আবার ভারত 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমায় অবস্থিত হওয়ার জন্য গ্রিনিচ সময় থেকে 5.5 ঘন্টা এগিয়ে থাকে। গ্রিনিচে যখন দুপুর 12টা হয় তখন ভারতের সময় হয় বিকেল 5:30। আর এটি হলো গ্রিনিচ গড় সময়ের সেই ঘড়ি। এতে 1 থেকে 24 ঘন্টা পর্যন্ত ডিসপ্লে রয়েছে। এই ঘড়ি দিয়েই সর্বপ্রথম সকলকে জিএমটি বা গ্রিনিচ মিন টাইম সম্পর্কে ধারণা দেওয়া হয়েছিল।
জায়গাটা অনেকটা হালকা হালকা ফরেস্ট ফরেস্ট ফিল দিচ্ছে, বলো?
জঙ্গল জঙ্গল।
হ্যাঁ, তাই না? চারদিকে কত গাছ, এখন গাছগুলোর পাতাগুলো হয়ে গেলে ভাবো তো।
হ্যাঁ, আমরা গ্রিন তো থাকবে।
আজ একটা দারুণ জিনিস চাক্ষুষ করলাম। এতদিন যা ভূগোল বইয়ের পাতাতেই পড়ে এসেছি তা আজ নিজে চোখে দেখলাম। সত্যি কথায় বলে না, জানার কোনো শেষ নেই আর দেখারও কোনো শেষ নেই। সেই কবে পড়ে এসেছি এগুলো, আবার যেন বইয়ের পাতাগুলো চোখের সামনে জ্বলজ্বল করে উঠল। চলুন এবার এখান থেকে বেরিয়ে একটু গ্রিনিচ মার্কেটের দিকে যাই। বিভিন্ন দেশের নানা রকমের জিনিসপত্র এবং খাবার দাবারের স্টল দিয়ে এ যেন এক ছোটো মোটো খাদ্য মেলাই বসে গিয়েছে। খিদে তো পেয়েছেই, কিন্তু এত রকমের খাবার দেখে একটু কনফিউজই হয়ে গিয়েছি। ঘুরতে ঘুরতে এই দোকানটায় চোখটা আটকে গেল এই সোপ লেখাটা দেখে। দেখুন ফুলের আকারে কি সুন্দর সুন্দর সাবান বিক্রি হচ্ছে। সাবানের অনেক রকম আকৃতিই আমি দেখেছি, কিন্তু এই ফুলের আকারে সাবান কিন্তু আমি কখনোই দেখিনি।
এই খাবারের দোকানটার সামনে দেখলাম বেশ প্রচুর ভিড়, আর সেই ভিড় দেখে আমরাও দাঁড়িয়ে পড়লাম এই জিনিসটা খাবার জন্য। সবাই যখন এত লাইন দিয়ে এই জিনিসটা খাচ্ছে, তার মানে এটা বেশ ভালো জিনিসই হবে। এই খাবারটার নাম হচ্ছে ব্রাজিলিয়ান চুরোস। এটি হলো একটি মিষ্টি জাতীয় খাবার। নামটা ব্রাজিলিয়ান চুরোস হলেও এর উৎপত্তি কিন্তু স্পেনে। ব্রাজিলিয়ান চুরোস খেতে কিন্তু আমাদের দারুণ লেগেছিল। এখন আমরা গ্রিনিচ থেকে বেরিয়ে চলে এসেছি লন্ডনের আরেকটি পর্যটন ক্ষেত্র ট্রাফালগার স্কোয়ার। এই ট্রাফালগার স্কোয়ারের সাথেও কিন্তু অনেক ঐতিহাসিক ঘটনা জড়িয়ে রয়েছে। এই স্থানটির পূর্ব নাম ছিল চেরিং ক্রস। আপনারা কিন্তু অনেক বলিউড মুভিতে এই জায়গাটি দেখে থাকবেন। এই মুহূর্তে আমার যে গানটির কথা সবথেকে বেশি মনে পড়ছে, সে মনে আছে শাহরুখ খানের জব তক হ্যায় জান সিনেমার ছাল্লা গানটা? সেই গানের শুটিংয়ের শুরুটাই হয়েছিল এই ট্রাফালগার স্কোয়ার দিয়ে। এখন আমরা আবার স্টেশনে চলে এসেছি, এখান থেকে ট্রেন ধরে ঘরে ফিরবো। তো চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের সদস্যের মতন পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগের সাথে। আর যারা ফেসবুক থেকে এই ব্লগটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে নেবেন। আবার কথা হবে, গল্প হবে পরবর্তী আরেকটি ব্লগের সাথে। আজকের মতন টাটা।